যে সকল গ্রাহকদের Punjab National Bank অর্থাৎ PNB ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আপনাদের জন্য কিন্তু রয়েছে দারুণ একটা সুখবর। এই ব্যাংকের তরফ থেকে চারশো দিনের একটা ফিক্সড ডিপোজিটের স্কিম লঞ্চ করা হয়েছে, যেখানে কিন্তু যদি আপনারা ইনভেস্ট করেন তাহলে এই চারশো দিনের ফিক্সড ডিপোজিটে আপনারা প্রচুর পরিমাণে সুদসহ রিটার্ন পাচ্ছেন। ভারতের একটা জনপ্রিয় সরকারি ব্যাংকের মধ্যে এই ব্যাংক হচ্ছে Punjab National Bank. এই ব্যাংক কিন্তু একটা ভালো রকম সুযোগ আপনাদেরকে দিচ্ছে চারশো দিনের ফিক্সড ডিপোজিটের স্কিমে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এই ভিডিওতে আলোচনা করব যে এখানে এই চারশো দিনের ফিক্সড ডিপোজিট স্কিমটা কী এবং এখানে সুদের হার কত এবং কত টাকা রাখলে আপনি কত রিটার্ন পাবেন, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখন আপনারা জানেন প্রত্যেকে কিন্তু তার ভবিষ্যতের কথা মাথায় রেখে বিভিন্ন স্থানে অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু টাকা ইনভেস্ট করে। তবে এখন অনেকেই কিন্তু পোস্ট অফিসে অর্থাৎ সরকারি ভরসায়, মানে যেগুলো সরকারি পরিচালিত, যেমন পোস্ট অফিস, সরকারি ব্যাংক এবং বিভিন্ন ব্যাংকে কিন্তু টাকা ইনভেস্ট করতে পছন্দ করে। সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, ঠিক সেই রকমই যারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের গ্রাহক রয়েছেন, তাই গ্রাহকদের কথা মাথায় রেখে এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের তরফ থেকে এই স্কিমটি আনা হয়েছে, যেটা হচ্ছে চারশো দিনের একটা ফিক্সড ডিপোজিট। সেই ডিপোজিট অর্থাৎ চারশো দিনে যদি আপনারা ফিক্সড ডিপোজিট করেন সেখানে, সেক্ষেত্রে আপনারা একটা ভালো রকম সুদ নিয়ে রিটার্ন পাচ্ছেন। বিভিন্ন পোস্ট অফিসের স্কিম যেমন বিভিন্ন ব্যাংক যেমন স্কিম দেয়, ঠিক সেই রকমই এই PNB ব্যাংকও তাদের গ্রাহকদের কথা মাথায় রেখে একটা এই স্কিম বলা যেতে পারে। তো চলুন এখানে আমরা দেখে নিই যে এই চারশো দিনের ফিক্সড ডিপোজিটে সুদের পরিমাণগুলো কেমন কেমন রয়েছে। তো প্রথমেই বলে রাখি, এখানে আপনি যদি সাধারণ নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে এই চারশো দিনের ফিক্সড ডিপোজিটে আপনাকে seven point two five percent সুদ কিন্তু দেওয়া হচ্ছে। যদি আপনি প্রবীণ নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে seven point seven five percent সুদ দেওয়া হচ্ছে এবং যদি আপনি সুপার সিনিয়র সিটিজেন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে eight point zero five percent সুদ দেওয়া হচ্ছে। একটা প্রচুর পরিমাণে সুদ কিন্তু আপনাদেরকে এখানে দেওয়া হচ্ছে। এবার এখানে আমরা দেখে নেব যে কত টাকা রাখলে কত টাকা আপনি রিটার্ন পাচ্ছেন। তো একটা তালিকা আমি ছোট্ট করে তালিকা করেছি এবং সেই তালিকা অনুযায়ী আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি কত টাকা রাখলে কত টাকা রিটার্ন আপনি পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে বলে দিই আপনাদেরকে, তো আপনি যদি এখানে মিনিমাম দশ হাজার টাকা ইনভেস্ট করেন বা দশ হাজার টাকা আপনি ডিপোজিট করেন ফিক্সড ডিপোজিটে, তাহলে সাধারণ নাগরিক যারা রয়েছে তারা রিটার্ন পাচ্ছেন দশ হাজার আটশো উনিশ টাকা, প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে দশ হাজার আটশো আটাত্তর টাকা এবং সুপার সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে দশ হাজার নশো তেরো টাকা রিটার্ন পাচ্ছেন। কুড়ি হাজারের ক্ষেত্রে পাচ্ছেন একুশ হাজার ছশো আটত্রিশ টাকা, প্রবীণরা পাচ্ছেন একুশ হাজার সাতশো পঞ্চান্ন টাকা এবং সুপাররা পাচ্ছেন একুশ হাজার আটশো পঁচিশ টাকা। যদি পঞ্চাশ হাজার টাকা আপনি এখানে ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি যারা সাধারণ আছেন তারা পাচ্ছেন চুয়ান্ন হাজার ছিয়ানব্বই টাকা, প্রবীণ নাগরিকরা পাচ্ছেন চৌষট্টি হাজার তিনশো অষ্টআশি টাকা, সরি চুয়ান্ন হাজার তিনশো অষ্টআশি টাকা এবং সুপার সিটিজেনরা পাচ্ছেন চুয়ান্ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। যদি আপনি এক লাখ টাকা ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে পাচ্ছেন এক লাখ আট হাজার একশো বিরানব্বই টাকা, প্রবীণরা পাচ্ছেন এক লাখ আট হাজার সাতশো ছিয়াত্তর টাকা, সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছেন এক লাখ ন হাজার তিনশো সাতাশ টাকা এখানে রিটার্ন পাচ্ছেন। দু লাখের ক্ষেত্রে দু লাখ ষোলো হাজার তিনশো পঁচাশি টাকা পাচ্ছেন সাধারণ নাগরিকরা, প্রবীণ নাগরিকরা পাচ্ছেন দু লাখ সতেরো হাজার পাঁচশো বাহান্ন টাকা এবং সুপার সিনিয়র সিটিজেন পাচ্ছেন দু লাখ আঠেরো হাজার দুশো চুয়ান্ন টাকা। যদি আপনি তিন লাখ টাকা এখানে ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে সাধারণরা পাচ্ছেন দু হাজার সরি তিন লাখ চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা, প্রবীণরা পাচ্ছেন তিন লাখ ছাব্বিশ হাজার তিনশো আঠাশ টাকা, সুপার সিনিয়র সিটিজেন পাচ্ছেন তিন লাখ সাতাশ হাজার তিনশো একাশি টাকা। যদি আপনি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করেন বা পাঁচ লাখ টাকা ফিক্সড ডিপোজিট করেন এক্ষেত্রে, তাহলে সাধারণ নাগরিক যারা রয়েছে পাঁচ লাখ চল্লিশ হাজার নশো বাষট্টি টাকা পাচ্ছেন, প্রবীণরা পাচ্ছেন পাঁচ লাখ তেতাল্লিশ হাজার আটশো উনআশি টাকা এবং সুপার সিনিয়র সিটিজেন রয়েছে যারা পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার ছশো ছত্রিশ টাকা পাচ্ছেন। তো এই কটা লিস্ট আমি কটা অ্যামাউন্টের লিস্ট আমি করেছি। এবার আপনারা আপনাদের মতো যে টাকা আপনারা এখানে দিতে চাইছেন বা ফিক্সড ডিপোজিট করতে চাইছেন এবং যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে অ্যাকাউন্ট রয়েছে আপনারা চলে যান সেই ব্যাংকে, সেই ব্যাংকের শাখায় গিয়ে আপনারা অবশ্যই কিন্তু জেনে নিতে পারেন যে এই চারশো দিনের যে ফিক্সড ডিপোজিটের স্কিমটা রয়েছে এখানে কত টাকা রাখলে কত টাকা আপনি রিটার্ন পাচ্ছেন। এটা ছিল কতগুলো অ্যামাউন্ট যেটা আমার আমি এখানে লিখেছি। এছাড়াও আপনি যদি এই অ্যামাউন্টের মধ্যে যদি না থাকে, লিস্টের মধ্যে যদি না থাকে, আপনি মনে করুন দশ লাখ টাকা ফিক্সড ডিপোজিট করলেন, আপনি মনে করুন পঁচিশ হাজার টাকা করলেন, সেক্ষেত্রে সেগুলোর কত কী পাচ্ছেন আপনি এখানে চাইলে নিজেও ক্যালকুলেট করে নিতে পারছেন। এছাড়াও আপনি ব্যাংকে গিয়ে জেনে নিতে পারবেন। যেমন প্রবীণদের ক্ষেত্রে seven point two five percent সুদ দিচ্ছে, seven point two five percent হিসাবে আপনি কিন্তু ক্যালকুলেট করে নেবেন যত টাকা আপনি এখানে রাখতে চাইছেন ফিক্সড ডিপোজিটের আন্ডারে, ঠিক আছে। তো এই ছিল PNB ব্যাংকের গ্রাহকদের জন্য একটা ভালো রকম সুপার স্কিম যেটা বলা যায়, চারশো দিন অর্থাৎ এক বছর আর কিছু মাস, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা চাইলে অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো যারা যারা আবেদন করতে চাইছেন বা যারা যারা এই স্কিমটি জেনে খুশি হলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওতে একটা লাইক করবেন, তাহলে কি হয় এই ভিডিও বানানোর যে উৎসাহ সেটা কিন্তু অটোমেটিক বেড়ে যায়। এবং সবসময় আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার, তাও যদি কোথাও মনে হয় যে আপনার কোনো কিছু ভুল হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্টে সেটা শুধরে দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত এবং বিভিন্ন তথ্য যেগুলো আপনাদের জানা উচিত আমার মনে হচ্ছে সেই সংক্রান্ত ভিডিও আমরা আপলোড করে থাকি। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন যাতে অন্যরা জানতে পারে এবং আপনারা অন্যদেরকে জানানোর একটু সুযোগ করে দিন যাতে আপনারা শেয়ার করেন, অর্থাৎ আপনারা যদি শেয়ার করেন তাহলেই অন্যরা জানতে পারবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।